Hi guys,
hi guys, তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো।
অনেক ভালো আছো।
আমি পূজা, আমি খুবই ভালো আছি।
আমি বাবন, আমিও খুব ভালো আছি।
আর দুজনে একটা ইন্টারেস্টিং ভিডিও নিয়ে এসছে। কি শুনছি ভিডিওটা, এটা অবাক করা কাণ্ড।
মানে আমাদের কাছে মানে টাইটেল শুনে হলো কি হচ্ছে বাংলাদেশে।
সেটাই।
এমনি তো ধর্ষণ নিয়ে যেটা মামলা চলছে, মানে বাংলাদেশে যা যা ঘটছে দেখছি, রিসেন্টলি একটা ধর্ষণের ঘটনা ঘটে গেল, মানে কি হচ্ছে।
একদম, মানে কতটা বাচ্চা মেয়েটা, একেবারে কি বলবো, সত্যি কথা।
তো তার মধ্যে থেকে একটা ঘটনা ঘটে গেছে। তো মিজান কাফের মন্তব্য, আব্বাসির জবাব দিলেন আজহারি। মানে বুঝতেই পারছেন দুই কাফের। I think কি বলতে যাচ্ছে ভিডিওটি দেখা দেখার অবশ্যই দরকার। কেন কাফের বলা এটা জাস্ট লজিক্যাল খুঁজে পাচ্ছি না, কারণ ভিডিওটি না দেখলে অবশ্যই বুঝবো না যে কন
একদম বোঝা যাবে না। আর কাফের মানে কি সেটা কিন্তু আমরা ইসলামিক ভিডিও দেখে দেখে অনেক কিছুই শিখে গেছি।
হ্যাঁ অনেক, হ্যাঁ
কাফের জিনিসটা এরকমই যেখানে কিন্তু ইসলামকে মানে না, যেখানে কিন্তু তাদের মধ্যে কোনো কিছু অস্তিত্বই মানে না, সেটাকে বলে কাফের।
মানে হ্যাঁ অনেক অনেকভাবে মন্তব্য করে কাফেরে।
একদম
অ্যাকচুয়ালি অনেক অনেক ডিফারেন্সে কাফের বলা যায়
একদম। আর কাফের কেন বললো সেটা তো আমাকে দেখতেই হবে।
অবশ্যই। আর মেইন ভিডিও তোমার ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবে, ওখান থেকে তোমরা চেক আউট করতে পারো। গাইস একটা রিকোয়েস্ট, প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দিও নিত্য নতুন ভিডিও আপডেট পাওয়ার জন্য সবার প্রথমে।
অল করে দিও।
তো চলো গাইস আজকে ভিডিওটি শুরু করা যাক।
শুরু করা যাক।
আপনি যে ব্যক্তির নাম নিয়েছেন তাকে আপনি কি দিয়ে তাকে স্কলার বলবেন? লক্ষ লক্ষ লোক হলেই স্কলার হয়?
তোমরা রাসূলুল্লাহর নাম নিয়ে ব্যঙ্গ করো, তোমরা হযরত মা খাদিজার শানে বলো তিনি ভার্জিন ছিলেন না, ইনটেক ছিলেন না।
কাকে বলছেন স্কলার?
তোমরা আল্লাহকে শালা বলে গালি দাও, আল্লাহকে আল্লাহর শানে শালা শব্দ প্রয়োগ করো, রাসূলুল্লাহর শানে শালা শব্দ প্রয়োগ করো, আল্লাহ রসুলকে সিক্স প্যাক বলে সাধারণ মানুষের সাথে তুলনা করো, আম্মা জান খাদিজাকে ইনটেক ছিল না বলো।
ইস, ছি ছি ছি
এত বড় কুফরি করার পর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের গোলাম চুপ থাকতে পারে না, পারে না।
ছি ছি।
মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই নগণ্য গোলাম কারামত আলী জৌনপুরীর উত্তরসূরি স্বাধীন বাংলায় যতদিন বেঁচে থাকবে রাসূলুল্লাহ সম্মানের বিপক্ষে একটি শব্দের উচ্চারণ বিনা চ্যালেঞ্জে ছেড়ে দিবে না, দিবে না, দিবে না।
আর কে আমারে কাফের বললো, কে কি ফতোয়া দিল, I don't care, ওইদিকে আমি তাকাই না। এর কারণ পিছনের দিকে তাকানোর সময় আমার নাই। চিল্লা এখন ঠিক কিনা?
মাঝে মধ্যে সুদি ইউনূস বলে, মাঝে মধ্যে যা খুশি তা বলতেছে।
একদম, সেটা তো ঠিক কথা।
একটা কথা ভালো করে বুঝবেন, প্রধান উপদেষ্টা মানে হলো প্রধানমন্ত্রী সমপরিমাণ ক্ষমতা।
এটা কি যে হচ্ছে।
বলতে পারি ডক্টর mizanur rahman azhari, তাকে তাকে নিয়েও বলেন যে তিনি কাফের, তাকে আসলে দেশ ছেড়ে চলে যেতে
সমালোচনা হচ্ছে।
হুম হুম
হবে।
কাফের তো, কাফের
হুম।
তখন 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 আমরা একটু কনফিউজ হয়ে যাই।
তো, হ্যাঁ শোনেন বলছি, আপনি যার কথা বলেছেন সে কি বলেছিল আপনি দেখেছেন তার বক্তব্যগুলো?
কি বলেছে?
আমি দেখেছি, কিন্তু
কি বলছো?
সে শোনেন শোনেন কথা শোনেন, তাকে বলুন সে সে তাকে সে তো আমার ছাত্র, তাকে জিজ্ঞেস করুন।
তার জি হুম হুম
দুই হাজার সাত সালে সে আমার থেকে সবক নিয়েছে দারুন নাজাত মাদ্রাসায়।
ও ছাত্র,
হুম হুম জি
আমি তার টিচার, আমি তার শিক্ষক, এবং তার শিক্ষকরাও আমাকে শিক্ষক মানে।
হুম।
আপনি যে ব্যক্তির নাম নিয়েছেন তাকে আপনি কি দিয়ে তাকে স্কলার বলবেন? লক্ষ লক্ষ লোক হলেই স্কলার হয়?
এটা কোনো কথা নয়।
হ্যাঁ, এটাও লজিক্যাল কথা।
দ্বিতীয় কথা হচ্ছে সে মুফতি নয়, ফতুয়া দেবার অধিকার রাখে মুফতি। স্কলার হওয়া এক জিনিস, ওয়াইজ হওয়া এক জিনিস, মুফতি হওয়া আরেক জিনিস।
ও,
আর আমার কথা হচ্ছে, আমি কি গ্র্যান্ড মুফতি বাংলাদেশে?
ও,
তা আমি বলছি না, এটা বলার অথরিটি আমার নেই, কিন্তু আমার ফতুয়াতে কলম বসাবার মতো দশটা মুফতি আপনি বের করে দেন।
হুম হুম হুম
এখন অন্য মুফতিরা বলছে না কেন, সেটা একটা সাহসিকতার বিষয় আছে।
হুম
তাদের বক্তব্যগুলো এত মারাত্মক, এবং বক্তব্যগুলো যখন আল্লাহ তার হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সম্মানের খেলাফ যায়, তখন কিন্তু আমাদেরকে কঠোর ভাষায় তাদেরকে প্রতিহত করতে হয়।
হুম হুম হুম
যেমন আপনি যে তরুণ বক্তার কথা বললেন, তরুণ বক্তা, সে লোকটা কি বলেছে?
হুম হুম হুম
সে আল্লাহর হাবিব নূর নবীজি মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আরশচুম্বী সম্মানের খেলাফ, আল্লাহ তাআলার সম্মানের খেলাফ বক্তব্য দিয়েছে, হালা শব্দ ব্যবহার করছে, এটা কি হয়? সে বলেছে আম্মাজান খাদিজা ভার্জিন ছিলেন না। আমার মাকে যদি কেউ বলে ভার্জিন ছিল না, আমি মেনে নিব। সে বলেছে যে
কি
না, কিন্তু
এরপর আরেকটা এই বছর
অবস্থা!
স্যার আপনার কাছে কি মনে হয় না উনি তাকে আসলে অসম্মান করার জন্য একটা ফ্যাক্ট সামনে আনছেন?
তার বক্তব্য ভাইরাল হয়েছে। না না না, এটা এটা এটাই আপনাদের মৌলিক বিশ্বাসের মধ্যে একটা বড় ঘাপলা।
কি অবস্থা!
আমার সাথে আপনার কথা বলার যে শব্দচয়ন, সেটা কখনো আল্লাহ তার হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শানে ওই শব্দচয়ন ব্যবহার হতে পারে না।
হুম হুম আচ্ছা।
ইসলামী আইনশাস্ত্র স্পষ্ট এসেছে যে, দেখুন আমি আপনাকে একটা হাদিস শোনাচ্ছি, একটা
হুম।
হুম
হাদিস, খন্দক যুদ্ধে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আসর নামাজ কাজা হয়েছিল, আর উহুদ যুদ্ধে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দাঁত শহীদ হয়েছিল। উহুদ যুদ্ধে আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দাঁত শহীদ হওয়ার পর আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কাফিরদেরকে বদদোয়া করেন নাই, কিন্তু খন্দক যুদ্ধে নামাজটা ছুটে যাওয়াতে এত কষ্ট পেয়েছেন আল্লাহর হাবিব, তিনি বদদোয়া করেছেন, আল্লাহুম্মা ইমলা বুতুনাহুম ওয়া কুবুরাহুম নারা, আল্লাহ কাফেরদের কবরগুলো আর সিনাগুলো জাহান্নামের আগুন দিয়ে ভরপুর করে দাও, তাদের কারণে আসর নামাজটা পড়তে পারলাম না। মাগরিবের পর আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আসর কাজা করে মাগরিব পড়েছেন। আল্লাহ তখন হাদিসে কুদসি নাজিল করেছেন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপনি ওহুদে আপনার আহ দাঁত শহীদ হয়েছে, আপনি মাফ করে দিয়েছেন, কিন্তু খন্দকে নামাজ চলে গেছে, আমার হকটা মাফ করলেন না। আল্লাহ সেদিন নিয়ম করে দিলেন, আল্লাহ বললেন যে ইন তারা আপনার উম্মতের মধ্যে কোনো ব্যক্তি যদি সারা জীবনও নামাজ না পড়ে সে কাফের হবে না, গুনাহগার হবে, পানিশমেন্ট পাবে।
হুম হুম
কিন্তু ওমান তাআনা শা'রাতাম মিন শা'রাতিকা ইয়াকফুর, কিন্তু আপনি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটি চুল মোবারক নিয়ে যদি কেউ মন্তব্য করে সে কাফের হয়ে যাবে।
হুম
তার মানে হচ্ছে আমার আপনার ক্ষেত্রে যে শব্দচয়ন চলে সেটা আল্লাহ তার হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আরশচুম্বী শানে
ও, হুম।
আমার
চলে না।
ও, বুঝতে পারছি।
আর কে আমারে কাফের বললো, কে কি ফতোয়া দিল, I don't care, ওইদিকে আমি তাকাই না। এর কারণ পিছনের দিকে তাকানোর সময় আমার নাই।
কেন?
চিল্লা এখন ঠিক কিনা? সিংহ, সিংহ, একটা সিংহ ঘন্টায় ছুটতে পারে নব্বই কিলোমিটার বেগে। কত কিলোমিটার?
নব্বই কিলোমিটার।
একটা হরিণ, একটা হরিণ, একটা হরিণ ঘন্টায় ছুটতে পারে একশো কিলোমিটার বেগে। তাহলে কে জোরে ছুটে?
হরিণ।
জোরে বলতে হবে। সিংহ কত কিলোমিটার?
হরিণ তারপরেও হরিণটা একশো কিলোমিটার বেগে ছোটার পরেও সিংহটার কাছে সে ধরা পড়ে যায়। এর কারণ সিংহ যখন ধরার জন্য ছোটে সে শুধু সামনে তাকায়, সে পিছনে তাকায় না। আর হরিণ একশো কিলোমিটার বেগে ছোটার পরেও সে ধরা খেয়ে যাবার ভয়ে বারবার পেছনে তাকায়, আর পিছনে তাকার কারণে ওর গতিটা স্লো হয়ে যায় আর সিংহের হাতে বধ হয়ে যায়। পিছনে তাকাবার সময় আমাদের নাই, চিল্লায় বলো ঠিক কিনা? আমরা অহংকার শিখি নাই, আমরা হিংসা শিখি নাই, আমাদের বুকে আছে বুক ভরা ভালোবাসা।
রাজনীতির মধ্যে একটু দ্বন্দ্ব থাকে, বুঝতে পারলি?
আমি বিএনপি বুঝি না, আওয়ামী লীগ বুঝি না, জাতীয় পার্টি বুঝি না, জামাত ইসলাম বুঝি না, তাবলীগ বুঝি না, পীরের মুরিদ বুঝি না। যারাই পড়েছে লা ইলাহা ইল্লাল্লাহ তার জন্য আমাদের হৃদয়ে জায়গা আছে না নাই? মুসলমান কেন, হিন্দুদের জন্য আমাদের বুকে জায়গা আছে না নাই? হিন্দু ভাই যদি বলে আমি পড়বো আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদ রাসূলুল্লাহ, তার জন্য আমাদের দরজা খোলা আছে না নাই? This is the beauty of Islam. এটা ইসলামের সৌন্দর্য, এটা অনেকে বুঝতে চায় না। আল্লাহ আমাদেরকে সহি সমজ দান করুক, আমরা পড়ি আমিন। হিংসা, বিদ্বেষ, অন্যের পিছু লেগে থাকা, গীবত করা, অন্যকে গালিগালাজ করা, অন্যকে কাফের মুশরিক বলে ফতুয়া দিয়ে এই পবিত্র মঞ্চগুলোকে নষ্ট হওয়া থেকে যেন আমরা বিরত থাকতে পারি। আওয়াজ করে পড়তে হবে আমিন।
আজ আমাদের দেশে অধিকাংশ মৌলবী নামের ব্রাহ্মণ আর বক্তা নামের তক্তাদের মধ্যে রাসূলুল্লাহর তাজিম খুঁজে পাওয়া যায় না, ঠিক কিনা? দেখেন না, কথায় কথায় কুফর করে, আমাকে অপবাদ দেয়, আব্বাসী কথায় কথায় কাফের বলে। আমি বলি কথা ঠিক, তোমরা কথায় কথায় কাফের হও বলেই তো আব্বাসী কথায় কথায় কাফের বলে। দোষ কি আব্বাসীর না যারা কুফর করে তাদের? চোর চুরি করেছে, ম্যাজিস্ট্রেট রায় দিয়েছে চোদ্দ বছর জেল, দোষ কি ম্যাজিস্ট্রেটের না চোরের? চোর চুরি করাতে না ম্যাজিস্ট্রেট রায় দিছে। এখন কোন গর্দভ যদি বলে ম্যাজিস্ট্রেটের একটা কাজ করছে, নিরপরাধ মানুষকে চোদ্দ বছর জেল দিছে, দোষ কি ম্যাজিস্ট্রেটের না চোরের? তো যারা কথায় কথায় কুফর করে কাফের হচ্ছে তাদের দোষারোপ করছো না, আমি মুফতি হিসেবে ম্যাজিস্ট্রেট হিসেবে ফতুয়া দিচ্ছি, আমাকে দোষারোপ করছো। নিশ্চয় কালকে আমাদের রাসূলুল্লাহর কাছে তোমাদের জবাবদিহি করতে হবে, ঠিক কিনা? তারা কথায় কথায় কাফের হয়, আমি কথায় কথায় স্টেজে বড় বড় আলেমরা আছে, তারা আমার সাথে একমত কিনা আমি জানি না। কেউ কুফুরি বুঝে করুক না বুঝে করুক সে কাফের।
উমদাতুল কারি শারহু সাহিহিল বুখারী প্রথম খণ্ডের দুইশো তেতাল্লিশ পৃষ্ঠায় সহিহ বুখারীর তারজামাতুল বাব কুফরুন বাবু কুফরিন দুনা কুফর, এই বাবের আলোচনায় বদরুদ্দিন আইনি লিখেছেন, ওয়াকাল আল জামহুর ইন্নাল ইনসানা ইউকাফফারু বিকালিমাতিল কুফরি ওয়া বিল ফি'লিল মুজিবি লিল কুফরি ওয়া ইন লাম ইয়া'লাম আন্নাহু কুফরুন। পরিষ্কার জামহুরের মত বদরুদ্দিন আইনি তুলে ধরেছেন সহিহ বুখারী বাবু কুফরিন দুনা কুফর এই তারজামাতুল বাবের আলোচনায়। কোন ব্যক্তি যদি কুফুরি কথা উচ্চারণ করে কিংবা কুফুরি কাজ করে সে কাফের হয়ে যাবে। কি হবে? তাকে কাফের বলা হবে। ইয়াকফুরু আসে নাই, ইউকাফফার, কাফফার ইউকাফিরু তাকফির, বাবে তাফঈল থেকে এর অর্থ কাফের বানানো, কাফের কারার দেওয়া, কাফের স্বীকৃতি দেওয়া। যদি কোনো ব্যক্তি কুফুরি কথা উচ্চারণ করে, কুফুরি কাজ করে, তাকে শরীয়ত অনুযায়ী কাফের ফতোয়া দেওয়া হবে। ওয়া ইন লাম ইয়ালাম আন্নাহু কুফরুন, লোকটি যদি নাও জানে কাজটি কুফর, কথাটি কুফর, তারপরও তাকে বলল কেন, এই জন্য কুফরের ফতোয়া দেওয়া হবে। তাহলে কথায় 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 যারা কুফর করে তাদেরকে আমি কথায় কথায় কাফির বলি, এটা কি আমার নিজস্ব মত না ওলামায়ে কেরামের মত, মুজতাহিদদের মত, মুহাদ্দিসদের মত, জামহুরের মত, ইজমায়ে উম্মত এটা। তোমরা রাসূলুল্লাহ শানে বেয়াদবি করো, তোমরা রাসূলুল্লাহর নাম নিয়ে ব্যঙ্গ করো, তোমরা হযরত মা খাদিজার শানে বলো তিনি ভার্জিন ছিলেন না, ইনটেক ছিলেন না। তোমরা আল্লাহকে শালা বলে গালি দাও, আল্লাহকে আল্লাহর শানে শালা শব্দ প্রয়োগ করো, রাসূলুল্লাহর শানে শালা শব্দ প্রয়োগ করো, আল্লাহ রসুলকে সিক্স প্যাক বলে সাধারণ মানুষের সাথে তুলনা করো, আম্মা জান খাদিজাকে ইনটেক ছিল না বলো। এত বড় কুফরি করার পর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের গোলাম চুপ থাকতে পারে না, পারে না। ইবনু আব্দুল ওয়াহাব নজদির দালালেরা মনে রেখো, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই নগণ্য গোলাম কারামত আলী জৌনপুরের উত্তরসূরি স্বাধীন বাংলায় যতদিন বেঁচে থাকবে রাসূলুল্লাহ সম্মানের বিপক্ষে একটি শব্দের উচ্চারণ বিনা চ্যালেঞ্জে ছেড়ে দিবে না, দিবে না, দিবে না।
বাংলাদেশের সেনাবাহিনীর প্রধান তিনি বক্তব্য দিয়েছেন, তার বক্তব্যের ভেতরে অহংকার, অহংকারিতা এবং তার মনের এমন একটা ভেদ তিনি প্রকাশ করেছেন, মনে হচ্ছে বাংলাদেশের ভেতরে নতুন করে তিনি কিছু ঘটাতে চান। তিনি বক্তব্য দিতে গিয়ে বারবার বলতেছেন, আমি ডক্টর ইউনূসের সঙ্গে কথা বললাম, ইউনূসের সঙ্গে আমার কথা হলো কি, হ্যাঁ জি জি কে আপনি? কে? এ দাঁড়ান আপনি, হাত ধরুন। আপনি নাম কি আপনার? কোরআন হাদিসের কি বোঝেন আপনি? কোরআন সহি করে পড়তে পারেন? সূরা ফাতিহা জানা আছে? বসেন আপনি, ভালো করে বসেন। পেটত বম মারলে সূরা ফাতিহা সহি করে বলতে পারবেন না। আচ্ছা বলতেছে আলোচনা শুরু না করতেই কোরআন হাদিসের কথা বলেন, কোরআন হাদিসের কথাই তো হচ্ছে। বসেন আপনি। পাগলগিরি সব জায়গায় চলবে না, কথা কন না গা। মাহফিলে গত ষোলো বছরে বহু পাগলাম আমরা দেখেছি। আমাদের বগুড়ার বক্তা আব্দুল আলামিন ভাইকে প্রশাসন অ্যাটাক করেছিল, তিনি এখান থেকেই তিনি নিজে হাতে এখান থেকে নিরাপত্তা দিয়ে বিদায় করেছেন। দেশ মুক্ত হয়েছে। এখন যারা কোরআনের মাহফিলে বাধা দেবে পিঠের চামড়া থাকবে না। কি মনে করেন আপনারা? আমরা জীবনে বহু সহ্য করেছি। কোরআনের কি বোঝেন, কত প্রকার কি কি আপনাকে বুঝে দেবো। বসেন, কোরআন হাদিসের বাইরে কোনো কথা হবে না ইনশাআল্লাহ। তবে আমরা কি দেশের নাগরিক নই? তাহলে বাক স্বাধীনতা যদি থেকে থাকে, আপনার যেরকম কথা বলার অধিকার আছে, আমারও বাক স্বাধীনতা ভাবে কথা বলার অধিকার আছে।
এটা অবশ্যই
বাধা দেওয়ার কোনো সুযোগ নেই। আমার দিকে তাকান, দেশ নিয়ে গভীর ষড়যন্ত্র হচ্ছে। আপনার কোরআন হাদিসের আলোচনা, অবশ্যই কোরআন হাদিসের আলোচনা হবে, তবে কোরআনের ভেতরে বর্তমান প্রেক্ষাপটে সব সমস্যার সমাধান আছে না নাই? বলতেছিলাম সেনাবাহিনীর প্রধানের কথা, উনি বক্তব্য দিতে গিয়ে বারবার বলতেছেন আমি ডক্টর ইউনূসের সঙ্গে কথা বলেছি, ইউনূসের সঙ্গে কথা বলেছি, ডক্টরও নাই মোহাম্মদও নাই। মাঝে মধ্যে শুধু ইউনূস বলে, মাঝে মধ্যে যা খুশি তা বলতেছে। একটা কথা ভালো করে বুঝবেন, প্রধান উপদেষ্টা মানে হলো প্রধানমন্ত্রী সমপরিমাণ ক্ষমতা। তাহলে প্রধানমন্ত্রী যেরকম মাননীয় প্রধানমন্ত্রী, প্রধান উপদেষ্টা মানে হলো মাননীয় প্রধান উপদেষ্টা। আর
একই সমান বলা চলে, কিন্তু একই
প্রধান, র্যাবের প্রধান, এগুলো হলো সরকারের অধীনস্থ কর্মচারী। আপনি পুলিশ বলেন, র্যাব বলেন, সেনাবাহিনী বলেন, এগুলো দেশের কর্মচারী, আমাদের টাকা দিয়ে তাদের চাকরি হয়। কথা কন না কেন?
একদম ঠিক কথা।
গভীর মনোযোগ, ভালো করে বোঝেন। যে সেখানে আছেন বসে পড়েন। ও বলতেছে একটা গুরুত্বপূর্ণ কথা বলেছে, ভেদাভেদ ভুলে আমাদের এক হতে হবে। আপনারা যদি নিজেদের মধ্যে ভেদাভেদ করেন, দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব ক্ষুণ্ণ হতে পারে। এই কথার সঙ্গে আমরা একমত। এক যদি আমরা না থাকি বিপদ আছে না নাই? কিন্তু আপনার সেনাবাহিনীর প্রধানের কাছে একটা কথা শুধু বলতে চাই, আপনি প্রধানমন্ত্রীকে দেশ থেকে নিরাপদে পালিয়ে দিয়েছেন, আপনি যদি তাকে পালিয়ে না দিতেন পাঁচ তারিখে জনগণ তার বিচার ফয়সালা করত। এখন আপনি তাকে পালিয়ে দিলেন, আঠারোশো মানুষ ছাত্র জনতাকে হত্যা করলো, তার বিচারের জন্য ভারত থেকে তাকে কেন ফিরে আনতেছেন না? দুই নম্বর কথা, ছয়শো নেতা কর্মী সেনাবাহিনীর ক্যাম্পে অবস্থান নিয়েছিল, তাদেরকে নিরাপদে বের করে দিয়েছেন, কেন বের করে দিয়েছেন? তার জবাব কেন দেওয়া হলো না?
ছেষট্টি পার্সেন্ট মানুষ হত্যা হয়েছে সেনাবাহিনীর গুলি করার দ্বারা, তাদের প্রশাসনিক গুলি ব্যবহার করে। তাহলে এতগুলো লোকের বুকে আপনার বাহিনী গুলি চালালো, আপনি কেন ক্ষমা চাইলেন না? আর পিলখানায় যে মানুষগুলো হত্যা করা হয়েছে, উনি বলছে যে ফুল স্টপ, বিডিআররা সেনাবাহিনী হত্যা করছে, এর বাইরে কোনো কথা নাই, নো বাট নো if. অথচ ইলিয়াস গতকালকে রিপোর্ট প্রকাশ করেছে পিলখানার সেনাবাহিনীদের হত্যা হয়েছে একমাত্র স্বৈরাচার হাসিনা আর ভারতের প্রকাশ্য ইন্ধনে। আজকে এগুলো জাতির কাছে যদি প্রকাশিত হয়, কারা আয়না ঘর করেছে, ডিজিএফআই, এনএসআই, সেনাবাহিনীর ক্যাম্পের ভেতরে আয়না ঘর হয়েছে, সঠিক তথ্য আসলে তাদেরকেও বিপদে পড়তে হবে। আমরা পরিষ্কার করে বলি, রাজনীতি দলমত বুঝি না, এই বাংলাদেশ না ষড়যন্ত্র হচ্ছে। ভারত আমাদের দেশের পতাকায় আগুন লাগিয়ে দিয়েছে, সীমান্তে হামলা করেছে, তারপরে আমাদের বাংলাদেশের বিরুদ্ধে ষড়যন্ত্র করেছে। পরিষ্কার করে বলি, আমাদের প্রিয় ভাই আবু সাইদ রংপুরে বন্দুকের কাছে বুকের বোতাম খুলে দিয়ে চিৎকার করে বলেছিল, আমার মনে দারুণ ঝড়, বুক পেতেছি গুলি কর। একে একে চারটে গুলি করে শহীদ করে দিয়েছে। মুগ্ধ ভাই পানি বিতরণ করতে গেছে, শহীদ করে দিয়েছে। আঠারো কোটি জনগণ রাজপথে নেমেছিল, স্বৈরাচার পালাতে বাধ্য হয়েছে। প্রয়োজনে বাংলাদেশের আঠারো কোটি জনগণ আবার হাতে হাত রেখে মাথায় কাপড়ের কাপড় বেঁধে রাজপথে নামবো। আমার দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব এক ইঞ্চি মাটি নিয়ে ওই ভারতের দাদাবাবুদেরকে আমরা সিনিমিনি খেলতে দেব না, দেব না, দেব না।
হুম।
বাহ, খুব সুন্দর কথা।
বিষয়টা কিন্তু খুবই কমপ্লিকেটেড। প্রথমে একটা বিষয় নিয়ে শুনতে পারলাম, তারপর অনেকগুলো বিষয় নিয়েই আলোচনা হলো। তো বিষয়টা এরকমই হচ্ছে যেখানে কিন্তু সাধারণ মানুষের সঙ্গে তুলনা করা হয়েছিল আল্লাহকে, তারপর আরো অনেক অনেক বিষয়গুলো যেগুলো কিন্তু করা উচিত হয়নি।
ওই শালার কথা বললো, কথার মধ্যে শালা শালা বলতো।
একদম, একদম।
অ্যাকচুয়ালি এগুলো কি শুনছি, মানে মানে কিছু বলারই নেই।
হুম, এগুলো একসেপ্ট করতে পারছি না আমরা।
তাদের মুখ দিয়ে যদি এরকম শোনা যায় তাহলে কতটা বাজে ইফেক্ট পড়ে, সাধারণ মানুষ কি ভাববে তাদের।
তাহলে কি করে কি করে একসেপ্ট করব আমরা? একদমই। তারপর সিক্স প্যাক যে কথাটি,
হ্যাঁ, আমিও এটা শুনেছিলাম সামথিং, তো এইগুলো কেমন? হ্যাঁ, আমিও শুনেছিলাম মিজানুর রহমানই মনে বলেছিল সিক্স প্যাকের কথা, হয়তো সামথিং, যতদূর মনে আছে।
হুম, মানে তাদের থেকে, হ্যাঁ, মানে তাদের থেকেই তো আমরা শিখছি, এমনটা নয় যে তাদের মুখের ভাষাগুলোই কিন্তু আমাদের মানে সাধারণ মানুষের চলার পথে কাজে লাগে। তাহলে তারা যদি এরকম মন্তব্য করে, তাহলে আমরা সাধারণ মানুষ কোথায় যাব?
অনেক সময় হুজুর উত্তেজনাতে অনেক কিছু বলে ফেলে, এটা বাস্তব কথা মনে হয়।
হুম, মানে সত্যি কথা বলতে কি, নিজেও বুঝতে পারে না, হয়তো বলে ফেলে কিছু একটা।
কিন্তু তাদের, হ্যাঁ বল, তাদেরকেও বুঝতে হবে, তাদেরকে দেখে মানুষ কিন্তু শিখছে, জানছে বা চলছে সেই পথে।
হুম, একদমই। তারা যদি ভুল করে তাহলে সাধারণ মানুষ কি করবে?
মানুষ কি করবে, হ্যাঁ সেটাই হচ্ছে কথা। তো গাইজ, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাও।
জানাও।
আর এই ভিডিওটা খুবই খুবই সুন্দর ছিল, যেটা অনেক অনেক পয়েন্ট এমন গায়ে কাটা দিয়ে উঠলো সেটা বলার মতন নেই।
একদমই।
তো চলো গাইস, নতুন একটা ফ্রেশ ভিডিওতে দেখা হবে। ভালোবাসা এরকম দিতে থাকো, চেষ্টা করবো ভালো ভালো কন্টেন্ট, তোমাদের রিকোয়েস্টেড কন্টেন্টগুলো আনা,
তার জন্য বেশি বেশি করে রিকোয়েস্ট করতে হবে আর তোমরা কিন্তু আমাদের মানে সাধারণ যে ভিডিওটা আপলোড করি সেইটা না দেখে আরো অনেক অনেক ভিডিও আছে যেগুলো পোস্ট করা আছে সেগুলো দেখতে পারো।
একদম। তো আর চ্যানেল যে চেক আউট করো, ভালো ভালো ভিডিও পোস্ট করা আছে, হয়তো ভালো লাগবে।
তোমাদের ভালো লাগে সেই টপিকেও অবশ্যই থাকতেই পারে।
একদম। তো চলো guys, bye bye, take.
tata,